ইসলামী ছাত্র শিবির করলে যে জান্নাতে যাবে সেটার কোনো গ্যারান্টি নেই যত বড় নেতা হোক সাথী হোক সদস্য হোক যদি ইসলামকে ফলো না করা হয় আল্লাহর আইনকে মানা না হয় আল্লাহর বিধানকে মানা না হয় তাহলে সে যত বড় নেতা হোক না কেন জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি নাই বরং ইসলামকে জানা শোনার পরেও যদি সেগুলো আমল করা না হয় নিজের বাস্তব জীবনে সেটা প্রতিফলন না ঘটে তাহলে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম মোটিভেশনাল স্পিকার তিনি উদ্দেশ্যে ছাত্রীদের কথাগুলো বলেন তাহলে আমরা দেখব তিনি কি বলছেন এবং তার কথাগুলো আমাদের কাছে অবশ্যই ভালো লাগবে আমরা তার কথাগুলো শুনবো এবং আমল করার চেষ্টা করব আমি তো কেউ বলতে পারি না যে আমি জান্নাতে যাবো ইভেন ইসলামী ছাত্র শিবিরের সাথী সদস্য যে হয় তাদেরকে এই গ্যারান্টি দেওয়া হয় না তো আমরা বলি কোরআন শরীফের ওই আয়াতটা পড়ায় তিনি হচ্ছেন সেই সত্তা যিনি জীবন এবং মৃত্যু আর এর সন্ধিক্ষণের এই সময়টি সৃষ্টি করেছেন এটা এ কারণেই করেছেন আইয়ুকুম আহসানু আমালা জানো যেন তিনি জেনে নিতে পারেন তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে উত্তম একদিন রসুল করিম সাল্লাম ঘরের ভিতরে তড়িঘড়ি করে ঢুকে পড়লেন ঢুকে তার কন্যাকে খুঁজছেন ইয়া ফাতিমা ইয়া ফাতিমা আর ফাতিমারা দেল্লাহত আলা আনহা খুব মানে ই হয়ে গেল মানে কি হয়েছে বাবা কি হয়েছে আল্লাহ রাসুল তাকে বসাইল বসে বসে এরপরে আল্লাহ রসুল বলছেন ইয়া ফাতিমা বিনতে মোহাম্মাদ ইম কিজি নাফসা কি মিনানাক ফাইমনিলা আম্লিকুল আকাশ গরও ওয়ালা নফা ইয়া ফাতিমা বিনতে মোহাম্মাদ বলছে মোহাম্মদের কন্যা ফাতিমা তুমি শোনো নিজের আমলকে ঠিক করার চেষ্টা করো আমি মোহাম্মদ সাল্লামের কন্যা হিসেবে কেয়ামতের ময়দানে তোমার এই যে আমি মাপ পাওয়ায় দিব তোমাকে নিয়ে আমি জান্নাতে চলে যাব এরকম কোনো চিন্তা করার দরকার নাই আমি তোমার বিন্দু মাত্র কোনো ক্ষতিও করতে পারবো না কোনো উপকারও করতে পারবো এই কথা বলছেন খে স্বয়ং আল্লাহর রাসুল বলছেন এই কথা কাকে বলছেন তার টুকরা সন্তান হয় আর আমি কোন সলিম উদ্দিন উদ্দিন যে কোন ছাত্রজীবীর একমাত্র নিরের নির্বেজাল সংগঠন জান্নাতি সংগঠন জান্নাতি এটা তো বলার কোনো সুযোগই নাই তবে উই আর ট্রাই উই আর ট্রাইং আওয়ার লেভেল বেস্ট আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে একটা ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করি এবং আপনাদেরকে যতটুকু আমরা বলি আমাদের বৈঠকে আমরা আরও কঠিন কঠিন কথা বলি সদস্যদেরকে বলি যদি ঠিকঠাক মতো চলতে না পারেন এই সদস্য হওয়ার কারণেই কিন্তু জাহান নামের প্রথম কাতারে আপনারাই থাকবেন কারণ জানেন কিন্তু মানেন না আর যে জানে আর মানে না তার শাস্তিটা আল্লাহ রবুল আলমিনের কাছে সবচেয়ে ভয়ঙ্কর হবে সুতরাং তোমরা জানো এবং মানার চেষ্টা করো এই ব্যাপারে আমরা বারংবার মানুষদেরকে বলার চেষ্টা করি আমার জনশক্তিদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি